হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি দেখাবো তোমাদের একটি নতুন রেসিপি, দুর্দান্ত। এগুলো দেখছো কি বলো? এগুলো হলো উচ্ছে পাতা। আমি এগুলো ভালো করে তুলে, এ আমার বাড়ির গাছেরই উচ্ছে পাতা, ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। জলটা খুব ভালো করে ঝারিয়ে নিতে হবে, খুব সুন্দর করে। এখানে চাল ডাল বাটা আছে, কিছুটা মুসুর ডাল আর চাল, আর এই একটু এক চিমটে হলুদ, একটু কালো জিরে আর নুন। এই রান্নাটায় খুব মশলাপাতি কিছুই লাগে না, কিন্তু একটা দুর্দান্ত সুস্বাদু রেসিপি। তোমরা খেয়েছো কিনা আমি তো জানি না, কিন্তু অবশ্যই যারা খাওনি বাড়িতে বানিও এরকমই একটি রেসিপি। আমি এগুলোকে খুব কুচি কুচি করে কেটে নিলাম। এখানে একটু চাল আর একটু আতপ চাল বাটা ছিল দিয়ে দিলাম, সামান্য এক চিমটে কালো জিরে আর এক চিমটে হলুদ, নুন সামান্য। তেতোতে বেশি নুন পড়লে খ্যার খ্যার করে, তো তেতোতে সবসময় একটু নুন কম রাখবে। এটাকে খুব সুন্দর করে মেখে নিলাম। এটা হলো কর্নফ্লাওয়ার, সামান্য একটু দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা ময়দাও দিতে পারো অল্প। আর চালের বাটা তো আছে, তো চালের গুঁড়ো লাগবে না। এবারে আমি ভাজবো সর্ষে তেলে। তোমাদের যদি সর্ষে তেল পছন্দ না হয় তো সাদা তেলেও ভাজতে পারো। এইভাবে হাতে করে নিয়ে সাইজটা তোমাদের পছন্দ মতো করো, আমি ছোট ছোটোই করছি। বাড়িতে আমার উচ্ছে গাছ হয়েছে, ওখান থেকে কিছুটা পাতা আমি নিয়ে নিয়েছি। মাছ মাংস সবাই মোটামুটি রান্না করতে পারে বা করা যায়। আমি বলি মাংস রান্না খুবই সোজা রান্না, কিন্তু এই সব জিনিস এগুলো অনেকেই জানে না খেতে। তো এই রান্না দেখে যদি তোমরা করো আর খেয়ে দেখো তো বুঝবে কতটা টেস্টি।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে, তাহলে খুব মুচমুচে ব্যাপারটা হবে, পুড়ে না যায়। এটা একটা দারুণ স্বাদের রেসিপি, উচ্ছে পাতা আর চাল ডাল বাটার বড়া। ভাতের সাথেই এটা ভালো লাগবে খেতে। এগুলো আমার ভাজা হয়ে গেল বড়াগুলো। দেখতেই পাচ্ছ চাল ডাল বাটাটা বেশি দিইনি, পাতার ভাগটাই বেশি আছে। তোমরা বাড়িতে এইভাবে একবার হলেও বানাও আর খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালোই লাগবে। রিকোয়েস্ট রইল, একবার হলেও বাড়িতে বানাও আমারই মতো দেখে। একবার খেলে বারবার তোমার খেতে ইচ্ছা করবে, খুবই মুচমুচে আর টেস্টি। তবে ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসলাম, আবার কথা হবে অন্য কোনো একটি রেসিপি নিয়ে।